ফের উত্তাল ত্রিপুরার রাজ্য রাজনীতি। কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের বিতর্কিত মন্তব্য নিয়ে তোলপাড় ত্রিপুরার রাজনীতি। সুদীপের মন্তব্যের জেরে ক্ষমতাসীন বিজেপি তীব্র প্রতিবাদে ফেটে পড়েছে। সুদীপের মন্তব্যের নিন্দা জানিয়ে বুধবার বিক্ষোভ প্রদর্শন বিজেপির। বিজেপির প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে রাজধানী আগরতলা। সম্প্রতি সিপিএমের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরী মানুষের উচ্চতা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই ফের কংগ্রেস নেতা তথা বিধায়ক সুদীপ রায় বর্মন বিতর্কিত মন্তব্য করেছেন বলে অভিযোগ, যার জেরে নতুন করে শুরু হয়েছে তোলপাড়। আগরতলা এমএলএ হস্টেল এলাকায় সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির জনজাতি মোর্চা। মঙ্গলবার ধলাই জেলার আমবাসা এলাকায় কংগ্রেসের এক সাংগঠনিক সভায় সুদীপ রায় বর্মন মন্তব্য করেন, শাসক দল বিজেপি রাজ্যের জনজাতি অংশের মানুষদের ঘৃণা করে। তিনি মন্তব্য করেন, শাসক দল জনজাতিদের উপর মূত্র বিসর্জন করে। তার এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই বয়ে যায় নিন্দার ঝড়। সুদীপ রায় বর্মন কি বলেছিলেন, শুনে নেওয়া যাক।
তাই তো বিভিন্ন জায়গায় আদিবাসীদের গায়ে প্রস্রাব করে এরা, আদিবাসীদের ঘৃণা করে। বিজেপির নেতারা আদিবাসীদের গায়ে প্রস্রাব করে। এই হচ্ছে তাদের মানসিকতা।
কংগ্রেস বিধায়কের এই মন্তব্যের প্রতিবাদে বুধবার বিজেপির জনজাতি মোর্চা সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। তিনি সুদীপের মন্তব্যের তীব্র নিন্দা জানান। সেই সঙ্গে দাবি করেন, অবিলম্বে সুদীপ রায় বর্মনকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে।
যে ওনার যে বক্তব্যটা আমরা প্রতিবাদ করি, ধিক্কার জানাই। তার জন্য আমরা আজকে জনজাতিরা সবাই মিলেমিশে আমরা এই ওনার যে প্রতিবাদ র্যালি আমরা করতে যাচ্ছি।
আগরতলায় হবে না অন্যান্য?
আজকে আগরতলায়, পরবর্তী সময় আমরা জেলা থেকে ধরে আমাদের মন্ডল ভিত্তিক আমাদের এই কার্যক্রমগুলো হবে। আমরা একটাই বক্তব্য, উনি সমস্ত জনজাতিকে উনি ক্ষমা চাইতে হবে।
সুদীপ সেদিন বলেন, জনজাতিদের প্রতি বিজেপির মানসিকতা নেতিবাচক, কারণ বিজেপি মূলত উচ্চ বর্ণের মানুষের দল। সুদীপ বলেন, ওরা পুজোয় বিশ্বাসী আর কংগ্রেস সংবিধানে বিশ্বাস রাখে। তার অভিযোগ, বিজেপি সংবিধানকে মান্যতা দিতে চায় না, অথচ সংবিধান সকলের রক্ষা কবচ।
এরা আপার কাস্ট, তারা মূলত হচ্ছে আপার কাস্টকে তারা পূজারী।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের মন্তব্যে শুরু হয়েছে তোলপাড়। সুদীপের মন্তব্যে বুদ্ধিজীবী মহলেও নিন্দার ঝড় উঠেছে। অনেকের অভিমত, অভিজ্ঞ রাজনৈতিক নেতার এমন মন্তব্যে রাজ্যের জাতি এবং জনজাতিদের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, তাই এমন মন্তব্য করা উচিত হয়নি। জল এখন কোথায় দাঁড়ায় সেটাই দেখার। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.